আর আমার হোম ডিস্ট্রিক্ট সাতক্ষীরা। আমি সাতক্ষীরা থেকেই মানে আসছি এই মেশিনে নেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, An-Noor Trading কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগত। আজকে আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিওতে হাজির হয়েছি একটি নতুন মেশিন নিয়ে, যে মেশিনটা হচ্ছে ক্রিম সেপারেটর মেশিন। আর এই মেশিনটি আমদানি করা হয়েছে ইন্ডিয়ান পরশ ব্র্যান্ডের পরশ কোম্পানি থেকে। আর এই মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে ষাট লিটার ইলেকট্রিক মেশিন। এখন যে মেশিনটি আমরা ডেলিভারি করতেছি, এই ভাইয়ের সাথে আমরা কিছু কথা বলবো। ভাই অনেক আগে থেকে আমাদের সাথে যোগাযোগ করছিলেন, এখন ভাই কিভাবে আমাদের সাথে যোগাযোগ করছিলেন, কিভাবে আমাদের অফিসে আসলেন এবং ভাইয়ের প্রতিষ্ঠান কোথায়, হোম ডিস্ট্রিক্ট কোথায়, সবকিছুর মধ্যে ভাইয়ের সাথে একটু কথা বলবো। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা বলে, আপনার প্রতিষ্ঠান নামটা বলে, একটু ঠিকানাটা বলে আমাদের দর্শকদেরকে একটু কিছু বলেন যে মেশিনটি কিভাবে আমাদের এখান পর্যন্ত পৌঁছাইতে পেরেছেন কিভাবে।
আচ্ছা, আমার নাম মোহাম্মদ নাজমুল কবির। আমাদের set dairy farm limited company. আমাদের চল্লিশ জনের কোম্পানি এটা। আমরা চল্লিশ জন মিলেই এই কাজটা মানে এই কোম্পানিটা করছি। আর আজকে আমরা সফল হয়েছি। এগারো বছর ধরে আমাদের এই কোম্পানি শুরু। আর আমাদের ইয়ে হলো গাবতলী মাজার রোড, মিরপুর। আর আমার হোম ডিস্ট্রিক্ট সাতক্ষীরা। আমি সাতক্ষীরা থেকেই মানে আসছি এই মেশিনে নেওয়ার জন্য।
যাক, আলহামদুলিল্লাহ। ভাই সাতক্ষীরা থেকে আসছেন অনেক কষ্ট করে। আর যাই হোক, যে উদ্দেশ্যে নিচ্ছেন মেশিনটি, মূলত এই মেশিন দিয়ে আপনার দুধ থেকে ক্রিম সেপারেট করে এই ক্রিম দিয়ে খাঁটি ঘি তৈরি করে আপনাদের সকলকে প্রোভাইড করবেন। ভাইদের চিন্তা ভাবনা হচ্ছে যে আমরা অর্গানিক ভালো কিছু দেওয়ার জন্য, কারণ বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যদি কোনো প্রোডাক্ট কিনতে যাই ম্যাক্সিমামই আমাদের প্রতারিত হতে হচ্ছে, যেন অর্গানিক ভালো কিছু পাচ্ছি না। সেই ভালো কিছু দেওয়ার জন্য ভাইদের এই উদ্যোগ, আমাদের এই মেশিনটা। আর প্রিয় দর্শক, আমাদের এই মেশিনটি ইন্ডিয়ান পরশ কোম্পানির মেশিন। আপনারা যারা এই ক্রিম সেপারেটর মেশিন অথবা দুধ থেকে ঘি তৈরি মেশিন অথবা দুধ ভাঙানোর মেশিন নিতে চান, আমাদের An-Noor Trading কোম্পানি লিমিটেডে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে পাবেন আপনার এই মেশিন ষাট লিটার, একশো ষাট লিটার, তারপর তিনশো লিটার, সাড়ে চারশো লিটার, ছয়শো লিটার আমাদের রেডি স্টক থাকে। আর যদি আপনাদের আরো বড় মেশিনের প্রয়োজন হয়, সেটা আমাদেরকে অর্ডার করলে আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা ডেলিভারি করে থাকি। তো প্রিয় দর্শক, আমাদের কোম্পানিতে শুধুমাত্র ক্রিম সেপারেটর মেশিনে না, বিভিন্ন ধরনের ডেইরি এবং আধুনিক কৃষি প্রযুক্তির মেশিনারিজ পেয়ে যাবেন। আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে মেশিনারিজ নিতে পারেন, কারণ আমরা এই খিলক্ষেতে বিগত পাঁচ বছর যাবৎ বিজনেস করে আসছি সফল সফলভাবে আলহামদুলিল্লাহ এবং সততার সাথে। তো আমরা ভাইকে আর কিছু জিজ্ঞেস করব।
আচ্ছা ভাই, এই মেশিনটি নেওয়ার উদ্দেশ্যটা কি আপনাদের মূলত?
আসলে এই মেশিনের উদ্দেশ্য হলো যে আমাদের একটা ফার্ম আছে, আর ফার্ম থেকে আমরা যে দুধটা চাপড়াচ্ছি এর থেকে আমরা কিছুটা ক্রিম উঠাই মনে করেন মানুষকে ঘি দেওয়ার জন্য, জনগণকে ঘি দেওয়ার জন্য খাঁটি ঘি, এই কারণে আমাদের এই মেশিন নেওয়ার উদ্দেশ্য।
যাই হোক, মিরপুরবাসীগণ, আপনারা যদি খাঁটি ঘি নিতে চান বা অর্গানিক ঘি পেতে চান, ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভাইদের যে খামার, যে আপনার অ্যাড্রেস আমাদের ইয়াতে দেয়া থাকবে আপনার ইউটিউব ডেসক্রিপশন বক্সে, ওখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।